রাইট, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান আছে আপনাদের সাথে। সো আর্কিটেক্টের যে ড্রয়িং এক্সামটি আছে সেটা নিয়েও কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকে। Most of the common cases আমরা কিন্তু স্টুডেন্টদের ভেতর দেখে থাকি। সো আজকের ভিডিওতে আমরা কুয়েট আর্কিটেক্টের কমপ্লিট যে ডিসকাশনটা আছে সেটা রেখেছি, যেখানে হচ্ছে আপনারা আর্কিটেক্ট রিলেটেড সকল ইনফরমেশন জানতে পারবেন। সিট সংখ্যা, অ্যাপ্লাই কবে, কীভাবে কি এক্সাম অনুষ্ঠিত হবে, কুয়েটে আপনার কোথায় সিট পড়ছে, সব কিছু। ওকে, সো চলো আমরা শুরু করি।
আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
অ্যাট the same time যারা চাচ্ছেন আমাদের অনলাইন প্র্যাকটিস প্রিপারেশন কিন্তু জয়েন করতে পারেন। সো কুয়েট আর্কিটেক্টের টোটাল সিট সংখ্যা হচ্ছে চল্লিশটি। হ্যাঁ, আসন সংখ্যা, এই চল্লিশটা আসন সংখ্যায় আপনাকে ফাইট করতে হবে। আপনি সরাসরি হচ্ছে এই ইউনিটের আন্ডারে এখানে কিন্তু এক্সাম দিয়ে এক্সামটা অ্যাটেন্ড করতে পারবেন। আপনাদের আবেদন শুরু হচ্ছে তিন ডিসেম্বর থেকে এবং আবেদন অনলাইনেই হবে, শেষ হবে হচ্ছে তেরো ডিসেম্বর শনিবার। সো টোটাল যে আপনার আবেদন আছে, এই আবেদনের পরে আপনার ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের সিলেকশন করা হবে হচ্ছে বিশ ডিসেম্বর এবং টাকা জমা দেওয়ার শেষ সময় হচ্ছে তিরিশ ডিসেম্বর। প্রবেশপত্র পাবেন আপনি পাঁচই জানুয়ারি এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে পনেরোই জানুয়ারি। ভর্তি পরীক্ষার প্রার্থীদের মেধাক্রম প্রকাশ করা হবে ফার্স্ট নভেম্বর। তো I hope যে আপনারা এটা ক্লিয়ার জানতে পেরেছেন, বাকিটা আপনি স্ক্রিনশট করে পরবর্তী দেখে নিতে পারেন। সো টোটাল যে এক্সামটি আছে তার ভেতরে ক ইউনিটে যে এক্সামটা আছে সেখানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং খ ইউনিটে যাদের এক্সাম আছে তাদের এক্সামের টোটাল যে ওভারঅল বিষয়টা আছে এখানে হচ্ছে ম্যাথ পনেরো মার্কস, ফিজিক্স পনেরো মার্কস, মানে কোয়েশ্চেন্স টোটাল পনেরোটা, কেমিস্ট্রি টোটাল কোয়েশ্চেন পনেরোটা, ইংরেজি ফাইভ কোয়েশ্চেন্স এবং ড্রয়িং হচ্ছে four questions. Total six hundred six hundred মার্কসের এক্সাম। ম্যাথে থাকবে ওয়ান ফিফটি স্কোর, ফিজিক্সে ওয়ান ফিফটি, কেমিস্ট্রিতে ওয়ান ফিফটি, ইংরেজিতে ওয়ান ফিফটি এবং মুক্ত হস্তে যে অঙ্কন আছে সেখানে হচ্ছে হান্ড্রেড মার্কস। ওকে, সো মোটামুটি আপনারা বুঝিয়ে গেলেন যে হান্ড্রেড মার্কসে কিন্তু আপনার সরাসরি এখানে আপনাদের এক্সাম কিন্তু দিতে হবে যদি আপনি এখানে পড়তে চান। যারা ভর্তি পরীক্ষায় অংশ নেবেন তাদের যে ওভারঅল যোগ্যতাটা আছে সেটা নিয়ে আমরা যদি একটু কথাবার্তা বলি, আপনার নভেম্বরে বা আপনার যে গ্রেডটা আছে সেই গ্রেড অনুযায়ী যদি আমরা একটু কথাবার্তা বলি, কমপক্ষে আপনাকে G P A four minimum four G P A থাকা লাগবে, তা নাহলে কিন্তু আপনি এখানে এক্সামে অ্যাটেন্ড করতে পারবেন না।
সো এর পাশাপাশি আসলে চারটা যে ড্রয়িং আছে সেই চারটা ড্রয়িংয়ের ভিতরে অনেকে আসলে আমাকে আস্ক করে যে এক্স্যাক্টলি কীভাবে কী হবে। সো এখানে আসলে খুব কমপ্লিকেটেড করার কিছু নাই আপনাদের সবার জন্য। আপনারা টার্গেট রাখেন যে কুয়েটের যে এক্সামটা আছে সেই এক্সামে খ ইউনিটের যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেই এক্সামে টোটাল ফি যেটা দেওয়া লাগবে সেটা প্রথম ধাপে আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা এবং দ্বিতীয় ধাপে আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে, যেটা চোদ্দো ডিসেম্বর এবং তিরিশ ডিসেম্বর আপনাকে কিন্তু পে করা লাগতেছে। কুয়েট আর্কিটেক্টে এই যে টোটাল চল্লিশটা সিটস আছে, আপনাদের চল্লিশটা সিটসের জন্য কিন্তু perspective, composition, figurative style, urban এবং রুরাল এরিয়া ড্রয়িং, বিভিন্ন ধরনের নকশা, বুক ইলাস্ট্রেশন, এগুলোর উপর কিন্তু ভালো একটা ধারণা নিয়ে এক্সামটা অ্যাটেন্ড করতে হবে। সো যারা চাচ্ছেন আমাদের কমপ্লিট প্রিপারেশন জয়েন করে, তারা কিন্তু সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সো দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। টাটা।